সন্ধেবেলাতে আমরা চাপ দিয়ে তাদেরকে মুক্ত করাতে পারি। সেটা ছিল 27 তারিখের রাত্রিবেলা। শুভঙ্কর ব্যানার্জি, আমাদের দ্বিতীয় পর্বের সংগ্রামী যৌথ মঞ্চের যে অনশন হয়েছিল, সেই অনশনের ফলে 4% মহার্ঘ ভাতা সরকার বাড়াতে বাধ্য হয়। সেখানে সে লাগাতার 51 দিন অনশনে ছিল। প্রথমে 5 জনের বিরুদ্ধে মামলা করেছিল। এই মামলাগুলোকে পরে কানাঘুষো শোনা যাচ্ছে যে মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের নামগুলোকে ঢোকানো হয়েছে এবং সেখানে একাধিক থানাতে আমার নিজের বিরুদ্ধেও একাধিক মামলা হয়। শুভঙ্করকে আমরা জামিন করাতে পারিনি, প্রথমে পুলিশ হেফাজত হয়, সেখানে শুভঙ্কর নির্জলা অনশন শুরু করে। 6 দিনের মাথায় শুভঙ্কর জামিন পায়। আমার বিরুদ্ধে একাধিক ধারায় মামলা দেওয়া হয় এবং যত জায়গাতে আন্দোলন হয়েছে সমস্ত জায়গাতেই আমার নামে এফআইআর করে আমাকে মামলাতে জড়ানো হয়। আজকে কলকাতা হাইকোর্টে আমাদের আইনজীবীদের টিম, মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য, অরিন্দম ব্যানার্জি, অরিন্দম জানা, বিক্রম ব্যানার্জি এবং সুদীপ্ত দাশগুপ্ত এবং তাদের টিম, তারা আজকে হাইকোর্টে মুভ করে এবং মাননীয় হাইকোর্ট আগামী 30শে নভেম্বর পর্যন্ত আমাকে এই মামলা সহ আরও অন্য কোনো মামলাতে গ্রেপ্তার করা যাবে না, সেই মর্মে আজকে আদেশ জারি করেছেন। সরকার যেটা ভাবছে যে সংগ্রামী যৌথ মঞ্চের যারা আছেন তাদেরকে মিথ্যা মামলায় জড়িয়ে বোধহয় এই আন্দোলনটাকে তুলে দেওয়া যাবে। সরকারকে জানিয়ে রাখি, যে দাবিগুলো নিয়ে আমরা লড়াইটা করছি, সর্বাগ্রে হচ্ছে আমাদের মহার্ঘ ভাতা, শূন্য পদে স্বচ্ছতার সাথে স্থায়ী নিয়োগ, অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ এবং সামগ্রিকভাবে প্রশাসনিক যে দুর্নীতি, সেই দুর্নীতির বিরুদ্ধে। এত সহজে কিন্তু এ লড়াই থামবে না। আমরা কথা দিচ্ছি আপনাকে, জানি যে এই বার্তা প্রশাসনের সর্বোচ্চ স্তরেই পৌঁছাবে, এটা চ্যালেঞ্জও বলতে পারেন। আরো শত মামলা দিয়ে চেষ্টা করতে পারেন। একটা কথা খোলাখুলি বলে দিয়ে যায়, জেল বলুন, পুলিশ হেফাজত বলুন, ভয় করি না। চাকরি চলে যাওয়া বা চাকরি সাসপেনশন না, ভয় করি না। সমস্ত কিছুকে বাজি রেখেই লড়াইয়ে নেমেছি। যতদূর আপনারা যাবেন আইনগতভাবে ততদূর লড়াই চলবে, কিন্তু যে অন্যায় চলছে সেই অন্যায়ের বিরুদ্ধে লড়াইটাও জারি থাকবে। আমাদের পরিষ্কার বক্তব্য, আরজি করে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, বরং অপরাধের যদি একটা মালা হয়, আরজিকর সেই মালায় একটা পুঁথি মাত্র। এই প্রত্যেকটা ক্ষেত্রেই ধর্ষণ বলুন বা শুধু খুন বলুন বা ধর্ষণ এবং খুন, কোনো ক্ষেত্রেই আমাদের বোনেরা বিচার পায়নি। সেই না পাওয়ার কারণ একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী, এছাড়া অন্য কেউ নয়। সুতরাং এই লড়াইটা শুধুমাত্র সংগ্রামী যৌথ মঞ্চের একার নয়, রাজ্যের সারা রাজ্যের মানুষ নেমেছেন। আপনার ভয়টা বুঝতে পারছি, পতাকা ছাড়া মানুষ নেমেছেন, কাকে দিয়ে আপনি আন্দোলনটা কন্ট্রোল করাবেন সেটা বুঝতে পারছেন না। যেভাবে সবসময় আপনার সামনে ঢাল হয়ে বিভিন্ন রাজনৈতিক দল, তারা বিরোধী আসনে বসে থাকেন, তারাই আপনাকে সেফগার্ড করে এসছেন এতদিন, এখনো করছেন যদিও বিভিন্নভাবে। কিন্তু আমার মনে হয় যে মানুষ জেগেছে, আপনার পতন শুধু সময়ের অপেক্ষা। আপনি তার আগে আরো কিছুদিন অহংকারটাকে বাড়িয়ে নিন। এটা শুধু কর্মচারীদের লড়াই নয়, এটা শুধু এই রাজ্যের মা বোনেদের লড়াই নয়, এই রাজ্যের শিক্ষিত ছেলে মেয়েদের লড়াই নয়, এই লড়াইটা আমার, আপনার, সকলের, এই রাজ্যের 10 কোটি মানুষের। কারণ প্রত্যেকের বাড়িতেই মা বোন আছে। আমরা ভয় পাচ্ছি যে কারোর পরিণতি আরজিকরের বোনটার মতো হতে পারে। এই পরিণতি আর হতে দিতে চাই না। পশ্চিমবঙ্গ খুনি এবং ধর্ষকদের অভয়ারণ্যে পরিণত হয়েছে, তাকে শেষ করতে হবে। শেষ করব, রাজ্যের মানুষ করবেন। আমাদের পক্ষে যতটা করার তার সর্বোচ্চ দিয়েই লড়াই হবে। আমাদের দাবি যেমন আছে, সেই দাবি নিয়ে তো লড়াই চলছে, সেই দাবি নিয়ে লড়াই চলবেই। তার সাথে দুর্নীতির বিরুদ্ধে যে কোনো লড়াইয়ে যে কোনো রাজনৈতিক দল ডাকুক না কেন, আমাদের পূর্ণ সমর্থন আছে, ভবিষ্যতেও থাকবে। আজকেও বিভিন্ন জায়গাতে আন্দোলন চলছে, আমাদের লোকজনও বিভিন্ন জায়গাতে অংশগ্রহণ করছে। আমি এইমাত্র ঘরে ঢুকলাম, একটা জায়গাতে রাস্তায় ছিলাম, সেখানেই অংশগ্রহণ করেছি আজকে। আইনজীবীদের, আমাদের যে টিম, তাকে ধন্যবাদ জানাচ্ছি যে সরকার এত চেষ্টা করেছে, বিভিন্ন রকম মিথ্যা মামলা দিয়েছে, কিন্তু কিছু করতে পারেনি।
সত্য এবং ধর্ম বলে দুটো কথা আছে, যদিও ধর্মের মধ্যেই সত্য পড়ে। অনেকে হয়তো ধর্মের কথা শুনে অন্যরকম ভাববেন, আমার কাছে ধর্মের সংজ্ঞাটা একটু অন্যরকম। ধর্মের কতগুলো স্তম্ভ থাকে, সত্য, ত্যাগ, সেবা এবং শান্তি। এইগুলোকে নিয়েই আমরা চলি। আমার কাছে ধর্ম তাই, সেই ধর্ম মেনে চলি, কারো কাছে মাথা নত করার কোনো প্রশ্ন নেই, আর কোনো পাপিতাপিদের কাছে তো নয়ই। আর যেসব পুলিশ কর্মীরা, পুলিশ আধিকারিকরা বলবো, খুব লাফালাফি করছেন, জেনে রাখবেন যে আপনাদের মারে আমাদের অনেকের, সংগ্রামী যৌথ মঞ্চের অনেকের মালাই চাকি ভেঙেছে, আঙুল ভেঙেছে, হাত ভেঙেছে। আপনাদের বিরুদ্ধে কেস হবে, তার জন্য তৈরি থাকুন আপনারা। আর আরেকটা কথা বলে রাখি, কোন অন্যায় করেনি যে মিথ্যা মামলা দিয়ে অত সহজে বাগে আনতে পারবেন। আমরা কিন্তু লড়াইটা ছেড়ে দিচ্ছি না, কারণ এই রাজ্যের মানুষের সব থেকে সর্বনাশ যদি কেউ করে থাকে, সেটা মাননীয় এবং তার পরিবার, তার ক্ষমতাশালী ভাই বোন ছাড়াও এই আইএএস আইপিএস অফিসাররাও আছেন। সব আইএএস আইপিএস কে বলছে না, কিন্তু অধিকাংশটাই, যারা এই রাজ্যটাকে মোটামুটি চুরি ডাকাতির স্বর্গরাজ্যে পরিণত করেছেন। সুতরাং লড়াইটা আপনাদের বিরুদ্ধেও। অনেকে সাধারণ পুলিশ কর্মীদের বিরুদ্ধে অভাব অভিযোগ দেখাচ্ছেন, বলবো যে তারা কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের লড়াইয়ের সাথেই আছেন। একটু সহানুভূতির সাথে দেখুন, চোখ কান খোলা রেখে বুঝতে পারবেন। লড়াইটা জারি আছে, লড়াইটা জারি থাকবে যতদিন না এই রাজ্যে ন্যায়ের শাসন প্রতিষ্ঠা হয়, ততদিন লড়াই চলবে। সংগ্রামী যৌথ মঞ্চ জিন্দাবাদ, শিক্ষক কর্মচারী ঐক্য জিন্দাবাদ, রাজ্যের মানুষের ঐক্য জিন্দাবাদ। এবং সকলেই শপথ নিন যে জাস্টিস ফর আরজিকর।